এই বছর প্রচুর পরিমাণে বর্ষার ফলে শাপলা কিন্তু বাজারে খুব বেশি পাওয়া যাচ্ছে। তাই জন্য এর আগে দুটো রেসিপি আমি শেয়ার করেছিলাম শাপলা দিয়ে, আর আজও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ যেটা শেয়ার করব সেটা অসম্ভব দারুণ খেতে। আজ আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা রেসিপি তৈরি করব। কিভাবে তৈরি করছি চলুন সেটা দেখে নেওয়া যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। চিংড়ি মাছ দিয়ে শাপলা তৈরি করার জন্য প্রথমেই লাগছে এখানে শাপলা। আমি শাপলাগুলোকে কেটে নেব প্রথমে। প্রথমে ফুলটা কেটে এরকম বাদ দিয়ে তারপর আঁশগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এভাবে টান দিলে আঁশগুলো দেখুন খুব স্মুথলি খুলে আসছে। খুব সহজেই শাপলা কিন্তু এভাবে ছাড়িয়ে নেওয়া যায়। একইভাবে শাপলাগুলোকে দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর শাপলাগুলোকে কেটে নেব। এরকম ছোট লম্বা লম্বা করে শাপলাগুলো কেটে নিতে হবে। একই সাইজেই সমস্ত শাপলাগুলোকে আমি কেটে নেব। সমস্ত শাপলাগুলো আমি কেটে নিয়েছি। এরপর নিয়ে নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি একটু ছোট সাইজে নিয়েছি। এইসব রেসিপিতে এই সাইজের চিংড়ি মাছ হলেই কিন্তু বেশি ভালো হয়। এরপর চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। চিংড়ি মাছের গায়ে লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তেলের ওপর চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপর ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। খুব বেশিক্ষণ সময় নিয়ে চিংড়ি মাছ ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এরপর আমি আরও সামান্য একটু সর্ষের তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, সামান্য সর্ষে দিয়ে দিচ্ছে। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে কেটে রাখা শাপলাগুলোকে দিয়ে দিলাম। শাপলাটা দিয়ে ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এর মধ্যে আর কোনো রকম মশলা আমি অ্যাড করব না। এরপর খুব ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে শাপলাগুলোকে মজিয়ে নিতে হবে। ঢাকনাটা দিয়ে আমি সাত আট মিনিট ধরে রান্নাটা করে নিচ্ছিলাম। তারপর ঢাকনাটা তুলে নেব। সাত আট মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। এরপর দেখুন শাপলা কতটা মজে গেছে আর জলও বেরিয়েছে। এরপর শাপলার এই জলটা ভালো করে টানিয়ে নিতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটা খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জলটাও দেখুন প্রায় টেনে এসেছে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এক দু মিনিট একটু এভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে শাপলার এই রেসিপি। এরপর আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা একবার এই শাপলা সিজনে এটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।